বুঝি না। Money, money power, they are the biggest power. কাই জানে পারে যাক মুই ভালোবাসিসনু, ওই মোর ভাগিন বউ হবে। কারণ যেলা তোমার এই ঝিগনি বাড়ি স্কুলটা পড়িসনু, ওগুলা তুই কেন ভালোবাসো?
কেন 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 করে বাদ করিস কেন? মুই খালি কথাটা কইস,
I love you Shivani.
এনুক একটা চড় মারিস।
ওগুলা তোকে না আজ অব্দি মাথার চুলি গাছবা দৌনি। মুই প্রতিজ্ঞা করছি ওই দিন, যতদিন শিবানী মোর নি হবে মাথার চুলি গাছবা দিমনি।
ওই জন্য এই মিনার নাপিতক কইছু, সপ্তাহে সাত দিন হচ্ছে তুই আট দিন মোর মাথা ছিলিব।
আর ধরমচন্দক কইছু, মাথাখানা যেতাখান সরিষার তেল লাগিবে অতাখানে দিব, কিন্তু মোর মাথার যেন চুলি না গাছে।
কারণ জানেন, বর্তমান যুগের মুই একটা কথা কইছু, এই মোর যেতলা ভাই বন্ধু আছন, প্রেমের পিছনে কা ভাগেন না, কারণ তোমার ওই প্রেম জানলার ফ্রেম দিয়ে কোনদিন ফুরুত
করে উড়ে পালাবে। বাপ দাদারা টাকা পয়সা খরচা করে স্কুল কলেজ পাঠাচ্ছে, আর তোমারলা প্রেম শ্রেম করিয়া নিজের জীবনটা বরবাদ করছেন। আরে টাকা কামাও বললো, টাকা কামাও।
কারণ
টাকাটাই দ্বিতীয় ভগবান এই দুনিয়ার, টাকা ছাড়া পৃথিবীর কিছু নাই।
এ ফির আর পাগলা হচ্ছে না কি?
আরে যে প্রেম করিনু, মোর বলে ভাগিন বউ। হায় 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 রে।
আকাশ, আকাশ।
হাই শিবানী।
ও মাই গড।
ও, সবকিছু ওকে?
হ্যাঁ, রেডি, দুইটা ব্যাগ, এক কাপড় চোপড় আছে, এটা সোনা গয়না আছে।
বলরাম, কোন গাড়িখান রেডি রাখিস, গাড়িখান কোন রাখিস রে বাবা? আচ্ছা,
আরে শিবানী, ব্যাগটা রাখ, ব্যাগটা রাখ, ব্যাগটা রাখ, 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 রাখ।
এই না, না, আমি এটা সামলে পাচ্ছি তো, তুই ওইটা মোর ছাগল ব্যাগটা লে, আর চ। ধেদুরা দে, ধেদুরা দে।
আরে বাবা, তুই দেখি, তুই একটা দাঁড়া, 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 তুই একটা বেটি ছুয়া মানছি।
এইটা তার কি করবো আরো?
আরে গাড়িখান আছে তো, বলরাম গাড়ি লিয়ে আছে তো, আর গাড়ি লিয়ে আছে তো গাড়ি। আরে বাবা, সবকিছু ওকে তো?
হ্যাঁ, এখানে কাগজপাতি, সোনা দানা এটা আছে, আর ওটা খালি কয়েকখান শাড়ি টাড়ি নিছু না, নয়া নয়া তো পিন্দিবা।
আরে শাড়ি, বিদেশে শাড়ি চলে না।
কি পিন্দেছে না?
নাইটি, চুড়িদার।
নাইটি, চুড়িদার।
হ্যাঁ, আচ্ছা, শাড়ি লেলিস লেলিস, ওটা বাঙালি ডিজাইন হয়ে যাবে, বাকি সব ডিজাইন। আচ্ছা, শোন না।
কইতে গাড়ি খান কইতে, চ না তাড়াতাড়ি, মোর ভাতার ফের চলে।
আরে আছে, তোর ভাতার আসবে, দেখি হবে।
মাই গড, বন্ধু।
বন্দুক না হয়।
ওটা, ওটা ফের কি?
আরে দেখ, তুই কি মনে করছিস মুই বিদেশত যাই কি খালি ওই পয়সাই কামাইছু?
এই এলাকাটার মোর কিছু মান পজিশন আছে।
আচ্ছা
আরে একটা ফটো করবা হবে নেবে গোট লাগে। এইটি খড়িবাড়ি যাবো, রাহুল রেডিছে।
তোমায় ভুলে কোন মতে কি?
সোনাপুর যাবো, ওতে ধরমচন্দ রেডিছে।
হ্যাঁ
শ্রীমন্দির যাবো, মিনা রেডিছে।
হ্যাঁ,
আর এই বিধাননগর অঞ্চলটা গড়রায় মোর যে বলরাম ভাইটা আছে না, ওতে একলা কাপি।
আর যদি কোনে গেল বাগডোগরা বিমানবন্দর করে যাবে বালিমোহন,
বালিমোহন ইউটিউবার জানিস?
মানে তোর পুরা চ্যানেল না? হ্যাঁ হ্যাঁ,
বালিমোহন ইউটিউবার চিনিস? হয় দরকার পড়লে সত্যটা মিথ্যা, মিথ্যাটা সত্য করে সাড়ে দেড়শো পয়েন্ট উপর নিয়ে যাবে।
ওই চিনো ওটা চিটার। আচ্ছা এলাই ভাষণ আর শোনা বড় লাগা করতে
আচ্ছা দেখ, হাজার হলেও তুই মোর ভাগিন বহু।
এ রোটায় কাঠা দিয়ে ভাগিন বহু। চলে যাচ্ছ মামা, চলে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাগিন বহু হলো তুই মোর পুরানা প্রেমিকা।
হ্যাঁ ওটা কথা তো না ভালো
হ্যাঁ, একটু দূরে দূরে দূরে, একটু দূরে।
কিনে গিয়ে মুই তাহলে ঝাঙ্গুরা এটার মতো বুঝু
আরে মুই তো আগুন জানো না না যে মোর ভাগিনাটা বেহা কইছে। ভাগিনাটার বয়স মোর বয়স প্রায় এই আঠারো উনিশ করে সমান সমান।
কাই যাবে তো এই শালার বেটা ইটাকে বেহা
করিবে।
তো ভাগিন বহুটা।
এই ব্যাপারটা হচ্ছে কি, একটু আমার তো একটু আ খুব সুন্দর।
তবে শোনো,
ফের তো আমার শুনো শুনো।
আচ্ছা আচ্ছা শিবানী,
মা মুই মরে গেল তোকে।
তুই হাজার হলো পর ঘরের নারী।
হ্যাঁ
পর ঘরের নারী না, কথা ঠিক কহছু, যেহেতু মোর ভাগিনা বেহা কইছে। তো
আমার হিন্দু শাস্ত্র কছে পরের নারী নিলে বলে অনেক সূত্র করে নেওয়া লাগে। আর আমার হিন্দু শাস্ত্রের গঙ্গা জল হচ্ছে সবচেয়ে পবিত্র।
নম গঙ্গোত্রী গঙ্গারে আর তুলসীর মালা
হ্যাঁ মগলা
হায় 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 রে, তোর গলাচ্ছে
আর মোর যে কুড়ে আছে মুই বলে পকেটে তো রাখিস নাকি? ও
ওরা বিদেশ হচ্ছে ফোনে হায় হয়েছে। তবে হ্যাঁ, হিন্দু শাস্ত্র মতে তুলসীর মালা সবার গলা রবা চায়,
হ্যাঁ, শিবানের গলাচ্ছে, খারাপ হোক ভালো হোক বড় ভালো,
কিন্তু গঙ্গা জল দিয়ে পবিত্র
করে নিবা লাগে। যেহেতু এক লিয়া মুই সংসার করি এত।
আচ্ছা দেরি হচ্ছে यार, একটু বুঝার চেষ্টা কর না।
Oh darling, just wait only only one minute.
যদি পবিত্র করে না লাগাও তো মোর যে মামা আছে, এই যে ধরমচন্দ মামা, অহে তো মুখ চাবুক মারবে। ওই জন্য আমি গঙ্গা জল না সঙ্গে নিয়ে আইছি।
এ দে দে ঢালে দে মাথাটা ঢাল।
হ্যাঁ, এই মন্ত্র যে কি শিখাইছিল মোক, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গণহতে বা ওম শুচি শুচি শুচি।
ফের কোনো কথা নেই।
যে নারী একজন স্বামী ছাড়িয়া
অন্য কারো পর পুরুষের প্রতি লোভ করে, সেই নারী এই রঙে দশা হবে, এই রঙে দশা হবে।
মুই যে আর কিছু দেখা পাচ্ছি না।